ও গাইস দেখো, সেকেন্ড উইক শুরু হওয়ার সাথে সাথে আমি পেয়ে গেছি বান্ডেলটা, আর আমার লেভেল হয়ে গেছে একশো। তো কিভাবে তোমরা এই মিশনগুলো কমপ্লিট করবা সেগুলো আমি দেখাইতেছি। যারা ফার্স্ট উইকের মিশনগুলো দেখো নাই, ফার্স্ট উইকের মিশনগুলো ভিডিও দেওয়া আছে, তো তারা ভিডিও দেখে আসো চ্যানেলে গিয়ে। আর সেকেন্ড উইকের ফার্স্ট মিশনটি হলো তোমাদের পাঁচটা আর্সেনাল ওপেন করতে হবে। বিআর র্যাঙ্কে ঢুকে পাঁচটা আর্সেনাল ওপেন করলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর সেকেন্ড মিশনটা হলো সিএস র্যাঙ্ক খেলতে হবে দশটি, দশটি সিএস র্যাঙ্ক খেললে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে নেক্সট আছে তিরিশটি ম্যাচ গেম প্লে করতে হবে, মানে তিরিশটি ম্যাচ খেলতে হবে। বিআর সিএস লং অল্প যে কোনো মোডে তিরিশটি ম্যাচ খেললে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
এরপর তোমার আছে বিআর র্যাঙ্কে ম্যাচে দশটি ম্যাচ তোমার তিনশো সেকেন্ড টিকে থাকতে হবে, তিনশো সেকেন্ড মরা যাবে না, মানে ম্যাচের ভিতরে তিনশো সেকেন্ড থাকতে হবে। তুমি এটা ব্যাটেল রয়্যালও করতে পারো, বিআর র্যাঙ্কেও করতে পারো। তো তিনশো সেকেন্ড মানে পাঁচ মিনিট, পাঁচ মিনিট থাকলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সটে আছে তোমার ক্লাসিক স্কোয়াডের একটা মিশন, এটা হলো একশো বিশটা মেডিকেট করতে হবে। শুধু তোমার একলা না, তোমার টিম মেম্বার সহ, তোমার টিম মেম্বাররা চারজন মিলে যে কয়টা মেডিকেট হবে ওইটাই কাউন্ট হবে এই জায়গায়। তো এই মিশনটা কমপ্লিট হতে তোমাদের একশো বিশটা মেডিকেট সবাই মিলে করলেই এটা হয়ে যাবে। অ্যান্ড নেক্সট আছে।
এটা বিআর র্যাঙ্কের মিশন, এটি এখানে তোমার শুধু আটটা মেডিকেট করতে হবে। তুমি ঢুকে আটটা সুপার মেডি বা নর্মাল মেডি যে কোনো মেডি তুমি আটটা মেডি করলেই বিআর র্যাঙ্কে, তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল এই উইকের মিশন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, যাতে নেক্সটের কোনো ফ্রি মিশন আসলে সবার আগে তোমরা জানতে পারো এবং কমপ্লিট করতে পারো।